নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম।
এখন পল্লীমঙ্গল দেখবো, পল্লীমঙ্গলের প্যান্ডেলের লাইনে ঢুকে পড়েছি, তো চলো পল্লীমঙ্গল দেখবো।
তো আমরা পল্লীমঙ্গলের সামনে চলে এসেছি। এটার থিম হচ্ছে বহে নিরন্তর অনন্ত আনন্দধারা। তো পল্লীমঙ্গলের প্যান্ডেলের ভিতরে ঢোকা যাক। এরকম একটা সাদাটে টাইপের প্যান্ডেল করেছে, মোদ্দা কথা এটা গাছগাছালি, পাতা, ফুল এসব দিয়ে করেছে, মানে ওরকম করতে চেয়েছে। উপরে একটা এরকম তিনটে আসল বক আর একটা নকল কাক বসে আছে। এবার চলো প্যান্ডেলের ভিতরে ঢোকা যাক। প্যান্ডেলের ভিতরে ঢুকলাম, এখানেও মাটির জিনিসপত্র করা রয়েছে। এখানে অনেকগুলো গাছ রয়েছে। প্রথমে মনে হচ্ছিল যে এই গাছগুলো বোধহয় আসল, কিন্তু পরে বুঝলাম এগুলো সিমেন্টের। নিচের দিকে বোধহয় লাইট দেবে, এখান দিয়ে লাইট দেবে। রাত্রিবেলা বা সন্ধেবেলা এগুলো ভালো দেখা যাবে। উপরটা আবার ফাঁকা, আকাশটা দেখা যাচ্ছে এখান দিয়ে। তো এই দিক দিয়ে বেশ ভালোই, মানে মোটামুটি ভালো লাগছে, কিন্তু এটা লাইট পড়লে ভালো লাগতো। তো চলো এবার প্যান্ডেলের ভিতরের দিকে ঢোকা যাক। এই দিক দিয়ে ভিতরের দিকে ঢুকলে মনে হয় ঠাকুর দেখতে পাবো। এখানেও এরকম গাছের মতোই, মানে গাছের শিকড় বাকড় ওরকম টাইপের কিছু করা আছে। ভেতরে আবার লাইট জ্বলছে, ভিতর দিকে লাইট জ্বলছে, একটা নীল আর হলুদের একটা মিক্সচার লাইট দিয়েছে, ভাল লাগছে বেশ। চলো এবার ঠাকুরটা দেখি। এই হলো ঠাকুর। তো ঠাকুরটাও কিন্তু মোটামুটি ভালোই। ঠাকুরের মধ্যে একটা ফুল, তারপরে মানে পদ্ম ফুল, গাছ এগুলোর দেখা যাচ্ছে। ঠাকুরের ড্রেস বা গয়নাগাটিও ফুল গাছ এগুলো দিয়েই রয়েছে। ঠাকুরটা ভালো, তো মোটামুটি ভালোই ভালোই লেগেছে আমার। তো হয়ে গেছে। প্যান্ডেলটা মোটামুটি ফাঁকাই ছিল, তবে ওই একটা কথাই বলবো যে রাত্রিবেলা এলে আরও ভালো লাগতো। তো চলো আমার এটা দেখা হয়ে গেছে, এবার বেরোনো যাক। এই দিক দিয়ে মনে হয় বেরিয়ে যেতে হবে, তো চলো বেরোই।
মানে বাইরে করতো
না, প্যান্ডেলটা এখানে, মেলাটা এই পাশে।
আচ্ছা, এখন
এখন উল্টো হয়ে গেছে।
তো আমরা এখন পল্লীমঙ্গল দেখে বেরোলাম, ভালো করেছে বেশ গাছগাছালি দিয়ে। আবার বিষয়টা হচ্ছে যে যেহেতু ওদের থিমে গাছগাছালি ছিল, ওখানে গাছ ছিল, মানে ঠাকুরের দেখবে ঠাকুরের যে ড্রেস আপ বা সেগুলো গাছের মতোই পাতা পুতা দিয়ে, তারপরে যে ঠাকুরের যে গয়নাটা সেটা পদ্ম ফুলের, বেশ ভালো গাছগাছালির মার্কা, ভালো লেগেছে পল্লীমঙ্গল। এখন পোদ্দারনগর সার্বজনীন দেখবো দুর্গোৎসব। এই প্যান্ডেলটা আমি আগে কখনো দেখিনি, তো বাবা এবারে নিয়ে যাচ্ছে। বাবা নাকি আজ চেনে, মানে বাবা নাকি এই প্যান্ডেলটা আগে দেখেছে, ভালো পুজো হয় নাকি। তো যাচ্ছি। আমাদের আননোন, মানে আমি এটা জানি না, এই প্যান্ডেলটা আগে দেখিনি কখনো, প্রথমবার দেখতে যাচ্ছি আমি। এই যে গাইস পোদ্দারনগর সার্বজনীন, এটা মনে হয় খোলেনি, বাবা তো খুলে ঢুকে পড়ছে। তো যাই হোক, এই ঠাকুর দাঁড়াও, এটার ভিতরে ঢুকতে হবে।
তো আমরা পোদ্দারনগর সার্বজনীনের ভিতরে ঢুকবো। এই হলো মোটামুটি পোদ্দারনগর সার্বজনীনের প্যান্ডেল। তো এটা এখনও কমপ্লিট হয়নি, তাই এই কাপড়টা সরিয়ে ইনকমপ্লিট প্যান্ডেল দেখতে আমি আর বাবা ঢুকে পড়লাম। ভিতরে এরকম কাঠামো রাখা রয়েছে, বিভিন্ন রকম কাঠামো রাখা রয়েছে, লাল পেড়ে সাদা শাড়ি রয়েছে। এখানে না হাতে আঁকা অনেক ছবি রয়েছে, এই ছবিগুলো বেশ ভালো লাগছে হাতে আঁকা। সবকটা ছবি হাতে আঁকা, ছবিগুলো কিন্তু আমার দারুণ লেগেছে। যদিও প্যান্ডেলটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে ভালো লাগতো। আর এখানে কাঠামো দিয়েই, মানে মেনলি বোধহয় কাঠামো দিয়েই প্যান্ডেলটা করা হবে। তো এটার ভিতরে ঢুকলাম, এখানে লাল পেড়ে একটা সাদা শাড়ি রয়েছে। ঝাড়বাতিটা এখনও লাগানো হয়নি, লাগানো হবে। এখানে বোধনকালে বিদায়, বোধনকালে মায়ের বিদায় লেখা ছিল ওইখানটাতে, ঠিক ঠাকুরের উল্টো দিকেই। আর ঠাকুরের এখানেও কিন্তু বিদায়কালে মায়ের বোধন লেখা রয়েছে। আর এই প্যান্ডেলের ভিতরেও কিন্তু অনেক আঁকা ছবি রয়েছে। ঠাকুরটা এখনো কমপ্লিট হয়নি।
যাই হোক, প্যান্ডেলটা কিছু বুঝতে পারলাম না আমি, মানে বিষয়টা হচ্ছে প্যান্ডেলটা কমপ্লিটই হয়নি এখনও, কমপ্লিট হলে আসলে ভালো হতো। যাই হোক।
তো আমরা এখন সেলিমপুর দেখতে যাচ্ছি। সেলিমপুরের কাছাকাছি চলে এসেছি, তো সেলিমপুর দেখবো এবার। এই হলো সেলিমপুর প্যান্ডেলের ঢোকার গেট। গেটটা মোটামুটি হয়েছে, আমার বেশ মানে খুব একটা ভালো লাগছে না। তো চলো প্যান্ডেলের ভিতরে ঢুকি, দেখি প্যান্ডেলটা কেমন হয়েছে। অ্যাকচুয়ালি সেলিমপুর বরাবরই এরকম গলির মধ্যে একটা প্যান্ডেল করে। তো ওই যে সামনে দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে প্যান্ডেলের মানে মূল যে মণ্ডপ, যেটা প্যান্ডেলের মূল মণ্ডপ ওটাই। তো এরকম এখান দিয়ে অন্যান্যবার এই গলিতে কিন্তু অনেক রকম থিম করে, কিন্তু এবারে কিছুই করেনি তেমন। তো চলো প্যান্ডেলের ভিতরে দেখা যাক, মনে হয় ভিতরে ভালো কিছু হবে, কারণ আমি বাইরে থেকে দেখতে পাচ্ছি ভিতরে বেশ আলোকিতকরণ করা রয়েছে। হ্যাঁ, ভিতরটা কিন্তু দারুণ, দারুণ আলো করেছে, আলোর কাজ এখানে দারুণ, দারুণ লাইটিং করেছে। উপরে ঝাড়বাতিটা পদ্ম ফুলের মতো ঝাড়বাতি, আবার একটা বড় পদ্ম ফুল, তার চারিদিকে অনেক পদ্ম ফুল, প্রত্যেকটা পদ্ম ফুলে একটা পিঙ্ক লাইট জ্বলছে। আর পুরো প্যান্ডেল জুড়ে আলোয় আলো, দারুণ লাগছে, দারুণ লাগছে। মানে প্যান্ডেলের মধ্যে যে আলোর কাজ করেছে না, দারুণ কাজ করেছে। আর এই যে পুরো প্যান্ডেলটা জুড়ে অনেক লাইট লাগিয়েছে, অনেক লাইট, ঠাকুরের চারিদিকে লাইট রয়েছে, ঠাকুরটা লাইটের মধ্যে আলোকময় লাগছে, মানে এক ঘর লাগছে ঠাকুরটা, এখানে এক ঘর লাগছে। ঠাকুরটা ভালো করে দেখাই, ভালো বেশ লক্ষ্মী গণেশ সরস্বতী কার্তিক সেগুলো ওগুলো ভালো লাগছে, আলোর কাজ দারুণ। আর পুরো প্যান্ডেল জুড়ে এরকম ছোটো ছোটো মানে নাইট ল্যাম্প বা ছোটো লাইটের মতো বানিয়েছে, এরকম লাল রঙের, লাল বা অরেঞ্জ কালারের পুরো প্যান্ডেল জুড়ে, মানে প্যান্ডেলের চারিদিকে এই অরেঞ্জ লাইটটা লাগিয়েছে। লাইট দারুণ লাগিয়েছে, দারুণ করেছে। মানে এই যে মানে কত ছোট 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 লাইট এনেছে, আর এই অরেঞ্জ কালারের লাইটগুলো কিন্তু আমার হেভি লেগেছে, ছোট ছোট এই ল্যাম্পের মতো, নাইট ল্যাম্পের মতো মেবি। এই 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 অরেঞ্জ কালারের লাইটটা পুরো প্যান্ডেল জুড়ে রয়েছে। আর ওদিকে আবার বাবা আবার ভালো করে খুঁটিয়ে দেখার চেষ্টা করছে যে এই যে অরেঞ্জ কালারের ছোট ছোট লাইটগুলো আসলে কী।
তো যাই হোক, ভালো, মানে লাইটের কাজ দারুণ দারুণ, আমার দারুণ লেগেছে। মানে সেলিমপুরে লাইটের কাজ দারুণ হয়েছে, প্যান্ডেলের ভিতরে লাইট দারুণ হয়েছে।
দেখা হয়ে গেছে, ভালো লেগেছে। হ্যাঁ, সেলিমপুর দেখা হয়ে গেছে, বেশ ভালো লেগেছে। অনেক লাইট লাগিয়েছে, এরকম ছোটো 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 ওই লাইটগুলো, ওগুলো কিন্তু বেশ ভালো ছিল। কিন্তু প্যান্ডেলের ভিতরে প্রচণ্ড গরম। ভালো লেগেছে, এই প্যান্ডেলটা বেশ ভালো ছিল, লাইটিংয়ে বেশ ভালো।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।